সবুজের সমারোহে সকলকেই স্বাগতম। ভাবছেন কাতার থেকে অন্য কোথাও চলে গেছি? আসলেই না, এটা কাতারে অবস্থিত। এটার নাম হচ্ছে Purple island. আর এটা কোথায় অবস্থিত এবং এখানে কিভাবে যাইতে হবে, কিভাবে আপনারা এই সবুজ সমারোহ উপভোগ করবেন জানতে হইলে আমার সাথে থাকতে হবে। তো চলেন আপনাদের এই সৌন্দর্য উপভোগ করাই। তো বন্ধুরা, আমরা সকাল সকাল রওনা দিয়ে দিচ্ছি আজকে Purple island দেখার উদ্দেশ্যে। এটা মূলত আপনার আলখোরে অবস্থিত। আলখোরে কেউ আলখোর আইল্যান্ড বলে, কেউ আলখোর দ্বীপ বলে, আবার কেউ বলে Purple island. তো এটা আসলে পার্পেল বলার কারণই হচ্ছে এটার পুরাটাই সবুজ। আমাদের যেরকম সুন্দরবন, সেম এখানে এটা ম্যানগ্রোভ বনের মতো, একটার পর একটা গাছ, অনেক সুন্দর। আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন যে আসলে মনে হবে যেন আপনি কাতারে নাই, আপনি অন্য কোনো একটা দেশে চলে গেছেন যেখানে সবুজ সমারোহ, এরকম একটা দেশে। তো আমরা সকাল সকাল চলে আসার কারণ হচ্ছে সকালে ভিডিও করে অনেক মজা পাওয়া যায়, কারণ এখানে বিকেলের দিকে সন্ধ্যার আগ দিয়ে অনেক মানুষ এখানে আসে এই Purple island দেখার জন্য। এটা যারা দোহা থেকে আসতে চান, দোহা থেকে মূলত 50 কিলোমিটার দূরে। তো আপনারা দোহা থেকে আসতে হলে আপনাদের প্রথমে আলখোরে আসতে হবে। আলখোর থেকে আপনারা গুগলে কিংবা ওয়েজে সার্চ দিলে আপনার খুব সুন্দরভাবে Purple island লিখে সার্চ দিলে আপনার সুন্দরভাবে এখানে চলে আসবেন। তো আমরা আস্তে আস্তে পার্পল আইল্যান্ডের উদ্দেশ্যে চলে এসেছি, প্রায় কাছাকাছি। এই যে আমরা যে রাস্তা, এই রাস্তা ক্রস করে ভিতরের দিকে ঢোকা শুরু করছি। এটা মূলত এটা মাটির রাস্তা না, বলতে গেলে পাথর, কিছু কাদা, অনেক সময় পানি, এক সময় যখন এখানে বেশি আপনার হাই টাইড হয় ওই সময় পানি অনেক বেশি হয়ে যেত, বেশি ভিতরে চলে আসতো। তো তখন দেখা যাচ্ছে এটা কাদা মতো হয়ে যায়। অনেক সময় খুব কেয়ারফুলি ড্রাইভ করতে হয়, অনেক সময় গাড়ি এখানে ফেসে যায়, ফেসে গেলে আরেক ঝামেলা। তো যাই হোক, আমরা এখন পার্পল আইল্যান্ডের ভিতরে ঢুকতেছি। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা মূলত আপনার প্রায় 1 কিলোমিটার হবে। তো এটা অনেক লম্বা একটা ব্রিজ। তো ব্রিজের প্রথমে ঢুকতে গেলে দেখবেন যে এখানে একটা বোর্ড দেওয়া আছে। বোর্ডে লেখা আছে যে এখানে কি কি পাখি, কি কি আছে আর কি, এই দ্বীপের ভিতরে কি কি জিনিসগুলো আছে, যাতে আপনি একটু এই বোর্ডের ইয়েটা দেখে বিষয়গুলো আগে থেকেই অভ্যস্ত হন যে এখানে এগুলো আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এই যে বনের ভিতরে ঢুকে গেলাম। বনের ভিতরে ঢুকতেই আমরা দেখতেছি যে অনেক গাছপালা অনেক দূরে, এগুলো কিন্তু ম্যানগ্রোভ বনের মতোই, একটার পর একটা গাছ। তো এই ব্রিজটা পার হলে আরেকটা অনেক বড় একটা পাহাড়ের ওখানে পাহাড় মতো আছে, পাথরের পাহাড়, ওরা অনেক সুন্দর। আমরা অবশ্য অত দূর যাই নাই, আমরা সকাল সকাল গিয়েছি এখানে ভিডিও করে। আমাদের আরেকটা অন্য প্ল্যান ছিল, আমরা ওখান থেকে আবার অল্প একটু ভিডিও করে আমরা ব্যাক করছি। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আপনারা আমার ভিডিও দেখেন আমি জানি। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং যদি কেউ আলখোরের দিকে আসেন আমাকে আমার ইউটিউবে কমেন্ট করবেন, ইনশাল্লাহ তাদের সাথে আমি দেখা করার চেষ্টা করব। আবারও বলি, সকলেই সুস্থ এবং ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।